নমস্কার। গতকাল তথা রবিবার আগরতলায় মোটর শ্রমিক ইউনিয়নের এক সম্মেলনে ভাষণ রাখতে গিয়ে ধর্মবিরোধী তথা দেশবিরোধী বামপন্থার এক কুলাঙ্গার অর্ধনেতা শংকর প্রসাদ দত্ত যে ভাষায় মহাবলী হনুমানের নামে কটূক্তি করেছেন, বজরং দল ত্রিপুরা প্রান্ত তার তীব্র প্রতিবাদ জানায়। ভাবুন হিন্দু সমাজ, যেই বীর বজরঙ্গী হনুমানের কাছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দয়া ভিক্ষা চায়, বিপদে স্মরণ করেন এবং সমৃদ্ধির পথে আশীর্বাদ কামনা করেন, তাকে নিয়ে কটূক্তি। উল্টো দিক থেকে জিহাদের ক্ষেত্রে মুখে অ্যাসিড পোড়া যন্ত্রণা নিয়ে চুপ করে বসে থাকা, কি ভাবছেন হিন্দু সমাজ কথা বলবে না? বজরং দল চুপ করে বসে থাকবে? কোনোভাবেই নয়। নোংরা রাজনীতি করতে মাঠে নেমেছেন, রাজনীতি করুন, তাতে বজরং দলের কোনো আপত্তি নেই। কিন্তু ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতিকে আঘাত করে, হিন্দু দেবদেবীদেরকে অপমান করে রাজনীতি বজরং দল ত্রিপুরার বুকে এবং ভারতবর্ষের বুকে কোনোভাবেই মেনে নেবে না। আপনাকে বজরং দল ত্রিপুরা প্রান্ত আজ রাত সাতটা পর্যন্ত সময় বেঁধে দিচ্ছে। আপনি আপনার কথা উইথড্র করুন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করুন, হিন্দু সমাজের কাছে খোলা চিঠিতে ক্ষমা প্রার্থনা করুন, নচেত তার প্রতিক্রিয়া তীব্র থেকে তীব্রতর হবে। জয় শ্রীরাম, জয় মহাকাল।